সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো কালকে প্রচণ্ড রকমের কিন্তু গরম ছিল, রোদ ছিল, যার জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত আমি একদমই বাসায় ছিলাম, বাহিরে বের হই নাই। বাচ্চারা ভীষণ রকমের বায়না করছিল, তো তারপর বাচ্চাদের আবদারে সন্ধ্যার পর চলে এসেছি খুলনা নিউ মার্কেটে। আর এসে দেখি যে নিউ মার্কেটের ভেতরে এত সুন্দরভাবে সাজিয়েছে, বেশ কয়েকটা সেলফি বুথও রেখেছিল তারা। তো এখানে কিন্তু যে যার মতো ছবি তুলছিল, আর কেউ কেউ দেখেন এরকম গালে কিন্তু নকশা করে নিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এই পহেলা বৈশাখে এই মাটির হাঁড়িগুলো এত সুন্দরভাবে সাজানো থাকে, দেখেই বেশ ভালো লাগে। আর লোকজনের এত পরিমাণ ভিড় জমে গেছে, কারণ এখানে বসার কিন্তু অনেকগুলো স্পেস রয়েছিল, তারপরও কোনো জায়গা যেন একদমই ফাঁকা ছিল না, এত এত লোকজন চলে এসেছে। সবকিছু মিলিয়ে কিন্তু অনেক ভালোই লেগেছে। কালকে সন্ধ্যার পর কিন্তু একটু আবহাওয়াটা নর্মাল ছিল, বেশ ভালোই লাগছিল। আর এইদিকে ছেলের বাবা দেখেন বাচ্চাদের বেলুন নিয়ে সে দাঁড়িয়ে আছে। আর এইদিকে ছোট্ট মামুনিটার এই চুলে কাঠগোলাপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। নিউ মার্কেট থেকে বের হয়ে চলে এসেছি খুলনা হাদিস পার্কে। আর এখানে এসে সব মজার মজার বাঙালিয়ান খাবার দেখে তো ভীষণ রকমের ভালো লাগছিল। কটকটি, কদম, তার সাথে কিন্তু এই যে দানাদার মিষ্টিগুলো। আর হাদিস পার্কের ভিতরে কিন্তু বেশ কিছু স্টল ছিল, যেখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম আপনি পেয়ে যাবেন। যেহেতু আমরা গেছিলাম সন্ধ্যার পর, তাই খাবার দাবারগুলো অনেকটাই কিন্তু শেষ হয়ে গেছে। আর এই যে মাটির জিনিসপত্র, বাচ্চাদের খেলনা সব কিছুই কিন্তু ছিল। তার সাথে কিন্তু ছিল মাটির তৈরি এই সুন্দর নেকলেসগুলো। আমার কাছে তো এগুলো বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে এগুলো? আরও ছিল কিন্তু সাথে থ্রি পিস শাড়ি কালেকশন, দেখে ভালো লাগছিল যে পহেলা বৈশাখ উপলক্ষে হাদিস পার্কের মধ্যেও যে এতগুলো স্টল বসবে সেটা আমি ভাবতেও পারিনি। তো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে অনেক সুন্দর কিন্তু সিল্কের শাড়ি, চুড়ি সব কিছু পেয়ে যাবেন, একের মধ্যে সব এক কথায়। আর এই চুড়িগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর বিশেষ করে সিল্কের শাড়িগুলো। আর এখানে বাচ্চাদের জন্য এই একটা রাইড ছিল, তো এখানে কিন্তু বাচ্চারা ভীষণ রকমের মজা করছিল। কিছুক্ষণ থাকার পর এখানে যেন আমার আর ভালো লাগছিল না, এত এত লোকজন, কোথাও একটু বসার মতো জায়গা নেই। কারণ হাদিস পার্ক জায়গাটা কিন্তু অনেক বড় জায়গাটা ঘিরে, তারপরেও কিন্তু একটুও জায়গা ফাঁকা নেই। আর অতিরিক্ত ভিড়ের কারণে এখানে ঘোষণা দিয়ে দিয়েছে যে আটটার পর এখানে সব কিছু বন্ধ করে দেওয়া হবে। আর এইখানে উপরে এসে আমি কয়েকটা ছবি উঠিয়ে নিয়েছি আর কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। তো তারপর এই যে নকশা করা এই হাঁড়িগুলো, কুলোগুলো আমার কাছে এত পরিমাণ যে দারুণ লাগছিল, ভীষণ রকমের ভালো লাগছিল। অনেকেই পরিবারের সাথে এসেছে, অনেকেই আবার বন্ধু বান্ধবীদের সাথে এসেছে। আর এখানে ছোট্ট ছোট্ট বাবুরা দেখেন কত সুন্দর করে হাতে শুভ নববর্ষ লিখে নিচ্ছে, কেউ বা হাতে লিখে নিচ্ছে, নকশা করে নিচ্ছে, কেউ বা গালে নকশা করে নিচ্ছে। সব কিছু মিলিয়ে কিন্তু কালকের সন্ধ্যার পর সময়টা আমার বেশ ভালোই কেটেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়াতে চাচ্ছি না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পেজটাতে যারা একদমই নতুন, পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।